বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা ভারত বিরোধী স্লোগান এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দিয়েছে, এ বিষয়ে কি বলবো?
দেখুন, এটা খুব স্বাভাবিক, কারণ বাংলাদেশে যে মৌলবাদী সরকার এখন রয়েছে, কারণ এখন তো ইন্টারিম গভর্নমেন্ট, ওদের গভর্নমেন্টের এখন কোনো স্টেবিলিটি নেই। সুতরাং এই সময় ওরা ভারত বিরোধী কথা বলবে, অ্যান্টি মাইনরিটি কথা বলবে, কারণ ওরাও চায় না যে ওদের দেশের যে স্টেবিলিটি তাড়াতাড়ি আসুক। আমার মনে হয় এটা একটা ইন্টারন্যাশনাল পলিটিক্স, যেটা বাংলাদেশের যা বাংলাদেশ যার শিকার হয়েছে। সুতরাং যেটাই হচ্ছে সেটা একটা পলিটিক্সের শিকার। এখন ব্যাপারটা হচ্ছে এটা খুব হাস্যকর যে বাংলাদেশের সেনা প্রধান বা সেনারা তারা ইন্ডিয়াকে কম্পে ইন্ডিয়ার সেনার সঙ্গে নিজেদের কম্পেয়ার করছে এবং তারা মনে করছে যে চার দিনের মধ্যে তারা কলকাতা দখল করে দেবে ইত্যাদি ইত্যাদি। এটা খুবই হাস্যকর, কারণ তারাও জানে এবং পৃথিবীর সবাই জানে যে চতুর্থ নম্বর স্থান যে সামরিক বাহিনী সেটা হচ্ছে ভারতবর্ষের। সুতরাং এটা কখনোই ম্যাচই করতে পারবে না। তো সুতরাং এগুলো যারা বলছে আমার মনে হয় এগুলো পাগলের প্রলাপ।
কলকাতা দখল করে নেব, আমেরিকাও আমাদের সামনে টিকবে না, কড়া হুঁশিয়ারি বাংলাদেশে।
এগুলো হচ্ছে হাস্যকর প্রলাপ, কারণ এগুলি এগুলো তো সাধারণ মানুষ তো বুঝতে পারে না। এই জন্য সাধারণ মানুষের মধ্যে কিছু উস্কানিমূলক কথাবার্তা, এগুলো আর কিছুই না, উস্কানিমূলক কথাবার্তা দিয়ে সাধারণ মানুষের মধ্যে যে জনরোষ, সেই জনরোষকে আরও হাওয়া দেওয়া আমার মনে হয়। কারণ এটা একদমই আনপ্র্যাকটিক্যাল। বাংলাদেশের লোকেরাও আমার মনে হয় তারাও সবাই জানে, পাকিস্তান যদি কম্পেয়ার করি পাকিস্তানের লোকেরাও সবাই জানে, এবং আপনি ইউটিউব চ্যানেল বিভিন্ন জায়গায় দেখলেই দেখতে পারবেন তারা নিজেরাই অকপটে স্বীকার করছে যে আজকে ভারতবর্ষের যে ইকোনমিক কন্ডিশান, আজকে ভারতবর্ষের যে মিলিটারি কন্ডিশান, তার সামনে আমাদের যে নেবারিং স্টেটস মানে নেবারিং কান্ট্রিজ তারা কেউই কম্পেয়ারে আসে না।
আমরা দেখতে পাচ্ছি ভারত থেকে তারা সাহায্য পাচ্ছে। আমরা এর আগেও দেখেছি একত্রিশ একাত্তরের মুক্তিযুদ্ধের যে সাহায্য পেয়েছিল ভারত থেকে বাংলাদেশ, তা কি তা ভুলে গেছে?
শুধু মুক্তিযুদ্ধের সাহায্য ভুলে গেছে সেটা নয়, এতে বাংলাদেশ যে সাহায্য ইন্ডিয়া থেকে পায় সে একাধিক সাহায্য পায়, সেটা সামরিক সাহায্য হতে পারে, সেটা পণ্য রিলেটেড সাহায্য হতে পারে, ইকোনমিক সাহায্য হতে পারে, অনেক সাহায্য পায়। এবং এতে আখেরে লস বাংলাদেশেরই হবে। বাংলাদেশের যে ইলেকট্রিসিটি, ফিফটি পার্সেন্ট ইলেকট্রিসিটি বাংলাদেশের সেটা প্রোভাইড করছে ভারতবর্ষ। বাংলাদেশের যে টেলিকমিউনিকেশান সার্ভিস, বাংলাদেশের ইন্টারনেট, সমস্ত কিছুই তো ভারতবর্ষ থেকে যাচ্ছে। সুতরাং ভারতবর্ষকে বর্জন করলে আখেরে বাংলাদেশটা একদম মানে কী বলবো, মিডি মানে মিডিভাল স্টেট যেরকম হয় আজ থেকে হাজার বছর দু হাজার বছর আগে, সেই জায়গায় পৌঁছে যাবে আমার মনে হয়।
আমরা খবর সূত্রে জানতে পারছি পাকিস্তান নাকি বাংলাদেশকে বাঁচাবে, বাংলাদেশকে উত্তপ্ত করার লক্ষ্যে পাকিস্তান কি মদত দিচ্ছে, কি বিষয়টি মনে হচ্ছে আপনার?
এটা মৌলবাদেরা মদত দিচ্ছে, পাকিস্তান মদত দেওয়ার ক্ষমতা পাকিস্তানের নেই আমার মনে হয়। পাকিস্তান যার দেশে নিজেই খেতে পাচ্ছে না, আটার দাম যেখানে দু হাজার টাকা কেজি যারা নিজেরা আটা মানে রুটি ছাড়া যারা থাকতে পারে না, তারা গিয়ে রুটি খেতে পারছে না যে দেশ, সেই দেশ এখন আজকে বাংলাদেশকে সাপোর্ট করবে, এটা আমার মনে হয় না। এগুলো বিচ্ছিন্ন মৌলবাদ, তাদের নিজস্ব কিছু স্বার্থ চরিতার্থ করার জন্য এইসব ভুল ভ্রান্তি ছড়াচ্ছে, ভুলভাল কথা বলছে। বাংলাদেশিরা যারা সত্যিকারের বাংলাদেশি, তারা নিজের বুকে হাত দিলে যদি নিজেদের জিজ্ঞেস করে, তারা নিজেরাও জানে যে তারা ভারতবর্ষের কাছে খুবই নগণ্য, সামান্য এবং ভারতবর্ষের ঢোকা তো দূর, ভারতবর্ষের বর্ডারে দাঁড়িয়ে থাকলেই তারা শেষ হয়ে যাবে। এবং ভারতবর্ষের বর্ডারেও দাঁড়াতে হবে না, ভারতবর্ষ যদি নিজেদের যে সাহায্য যারা যেগুলো বাংলাদেশকে দেয় সেগুলো যদি বন্ধ করে দেয় ভারতবর্ষ, তাতেই বাংলাদেশ না খেয়ে মরে যাবে।